নমস্কার, সবাইকে স্বাগত জানাই Durbar Rannaghor। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের স্বাগত। আমি আজকে চিচিঙ্গের একটা রেসিপি তৈরি করে ফেললাম। আপনারা যদি ভিডিওটা দেখেন এবং আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন নতুন নোটিফিকেশনের জন্য অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এখানে আমি পাঁচশো গ্রাম চিচিঙ্গে কেটে নিয়েছি, এভাবে রাফলি কেটেছি। অন করে আমি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, অল্প দিয়ে দেবো চিচিঙ্গেগুলো। এবার এটা আমি ঢেকে নিয়ে একটু সেদ্ধ করে নেব। এটা ঢাকা দিয়ে দিলাম। এটা মিনিট ছয় সাত আমি সেদ্ধ করে নিলাম। জলটা ঝরিয়ে নেব ছাঁকনিতে। যে চিচিঙ্গেটা আমি হাফ সেদ্ধ করলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম মিক্সির জারের মধ্যে। এবার এর মধ্যে আমি দেবো একটু নারকেল কোড়া। আপনারা নারকেল না থাকলে দেবেন না, কোনো দরকার নেই। এটা আমি এক্সট্রা স্বাদের জন্য দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। দুটো লঙ্কা দিয়ে দিলাম ফাটিয়ে। আমি পেস্ট করে নেব। পেস্ট করে ফেলেছি। এবার এটা এখন রেখে দিচ্ছি। গ্যাস অন করে দিলাম, দিয়ে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম রসুন, কুচি করা রসুন আর লঙ্কার কুচিও দিয়ে দিলাম এর মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা আর একটু ভেজে নেব। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদ, এর মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে একটু চিনি দিয়ে দিলাম। এটা অনেকটা শুকিয়ে এসছে, দেখুন এটা কিন্তু অনেকটা শুকিয়ে এসছে, আরও শুকাবে। মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। যারা ধনে পাতা খান দেবেন, যারা খান না দেবেন না।
এটা কিন্তু আরেকটু শোকাবে, আরেকটু নাড়তে থাকতে হবে। এইভাবে রাখলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এইভাবে তৈরি করে নেবেন চিচিঙ্গে বাটা। আর যদি নারকোল না থাকে কোনো অসুবিধা নেই, নারকেলটা কিন্তু আমি এক্সট্রা দিয়েছি, ভাববেন না যে নারকেল নেই বলে হবে না, বাড়িতে যা আছে তাই দিয়েই হয়ে যাবে। এটা এবার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিলাম। আমি তৈরি করে ফেললাম চিচিঙ্গা বাটা। এটা খেতে খুব ভালো লাগে, আশা করব সবাই তৈরি করবেন।